খবর আসছে, যাচাই বাছাই করো। ইন জাকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবাইয়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। ওই জন্য ভাইদেরকে বলি, ইন্টারনেটে ঢুকবেন না, ইন্টারনেটে ঢুকবেন না, কোনো বেদাতির বক্তৃতা শুনবেন না, কোনো বেদাতির প্রশ্নের জবাবও দিবেন না। নিজের জানটা আগে বাঁচান। ওর প্রশ্নের জবাব দিলেন মানে বিপদ ঘাড়ে আনলেন আপনি, ও আপনাকে পেয়ে বসলো। শয়তান ছেলেটা বারবার বলছে ওই মেয়েটাকে, বলছে খালাম্মা কেমন আছে, খালাম্মা কেমন আছে, খালাম্মা কেমন আছেন। মেয়েটা বোরকা পরে, একই ক্লাসের ছাত্র আর একই ক্লাসের ছাত্রী। মেয়েটা বোরকা পরে দেখে ওকে খালাম্মা বলে উপহাস করে, খালাম্মা কেমন আছে। তো মেয়েটা বলে যে আমি ভালো আছি বাবা, তোমার আম্মা কেমন আছে? একটু শোনার সুযোগ তো হলো। খালাম্মা কেমন আছেন? আরে পায়ে জুতা আছে, তোর গাল ফাটাবো। বলছে ম্যাডাম আপনার জুতা খেলে আমার আরো মজা লাগবে। বিপদ তো ডেকে আনলো, কথাটা তো না বলা উচিত ছিল। কাক তো গাছের উপরে বসে আছে, মুখে তো গোশতের টুকরা, আর নিচে তো দ্রুত ধূর্ত শৃগাল। ও বলছে কাক তো কথা বলতে জানে না, কথা বললেই গোশতের টুকরা পড়ে যাবে আর ও খাবে। ও তো চাচ্ছে যে বুরকার তল থেকে সুকরুণ কণ্ঠ, চিকন কণ্ঠের আওয়াজ শুনতে, ওই জন্য তো বারবার খালাম্মা বলছে। আমাকে খবরটা বলার পরে আমি বললাম, ওই মেয়েটাকে বললাম, মা আপনাকে যাই কিছু বলুক না কেন আপনি এই কাজ করেন না, জবাব দিবেন না, একদম নিরুত্তর, সবসময় নিরুত্তর থাকবেন। বলতে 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 তারপরে বলছে চাচাজি খুব উপকার হয়েছে। সাত দিনের পরে যায় দেখছি আর বলে না, ওর মেয়াদ সাত দিন। আরেকজন কলেজের ছাত্র বলছেন আমাকে একটু টিপস দেন কি করে বাঁচবো এই এইভাবে অবাধ কলেজের মধ্যে চলাফেরা। বললাম যে জামা কাপড় খাব্বা জাব্বা গায়ে দিয়ে যাবেন, চুলটা ঠিক মতো আঁচড়াবেন না, দাড়ি মারি এগুলি উস্কো খুস্কো রাখবেন, দেখবেন আপনি থেকে পালাবে। তো কয় পালায় না, কি করে? কয় আসে কয় বাসার ভাইয়ের কি বেলেট কেনার পয়সা নাই নাকি, না থাকলে না হয় আমরা দেই।
তা এখন তা আপনি কি বলেছেন? আমি কিছু বলিনি। খুব ভালো করেছেন। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন বলবে, একদিন হঠাৎ করে থেমে যাবে। কিভাবে জাহেলিয়াত আপনাকে ঘিরে ধরতেছে। ইন্টারনেটের মধ্যে আপনি ঢুকলেন, ফেসবুকে ঢুকলেন, আপনার এবাদত গেল, বন্দেগি গেল, জিকির আজকার গেল, কুরআন তেলাওয়াত গেল, সবই গেল। Facebook বড় ভয়ানক জিনিস। বুড়া মানুষও যদি ফেসবুকে পেয়ে বসে, ওই বুড়াও আবার নতুন জুয়ান জুয়ান হয়ে যায়। এটা একটা ফেতনা, এর আগেও একদিন বলেছিলাম। তাহলে খবর যাচাই বাছাই করেন, যেটা যাচাইয়ের দরকার নেই সেটা বলারও দরকার নেই। বলে দিলেন হাসানুল বাসরি রাহেমাহুল্লাহ প্রখ্যাত তাবিকে বললেন, অমকে আপনার নামে দুর্নাম করেছে। হাসান বাসরি প্রখ্যাত তাবি বললেন, ইবলিস শয়তান কি আর ডাক পিয়ন তোমাকে ছাড়া অন্য কাউকে পায় নাই? আওয়াজাদা শয়তান বারিদান গায়রাক, ইবলিস শয়তান কি তোমাকে ছাড়া অন্য কোনো ডাক পিয়ন পায় নাই? অমকে আমাকে গালি দিয়েছে, তো ওর গালি ওর মুখে রয়েছে, ও গালি দেওয়ার কারণে ওর নেকি কেটে হাসরের মধ্যে আমাকে দেওয়া হবে। তুমি আমাকে এই খবর পরিবেশন করলে আমিও পাল্টা গালি দিলাম। সে গালি দিয়েছিল বারো আনা, আর আমি গালি দিলাম চোদ্দ আনা। এবার ঠেলা সামলাও। রাগ হয়ে তো মানুষ বলতেই পারে, কে কি বলেছে শোনার টাইম আমার নেই, কে পক্ষে বলেছে কে বিপক্ষে বলেছে ওটা দেখার টাইম আমার নেই। তাহলে পক্ষে বিপক্ষে মানুষ বলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। মানুষ খবর এনে কানে পৌঁছিয়ে দেয়, ওটাকে যাচাই বাছাই করো। ফাতাবাইয়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। পেপারে আজকে লিখেছে, কি লিখেছে? অমকে এই বলেছে, আরে ও তো শালা বেঈমান, বলবেই। পেপারওয়ালার কথা বিশ্বাস করে আর আপনার সাথে সাথে বেঈমানের সার্টিফিকেটও দিয়ে দিলেন।